হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো এশিয়া কাপের ফাইনাল নিয়ে। ফের এশিয়া কাপ চ্যাম্পিয়ন হলো ভারত। ভালো শুরু করেও ম্যাচের রাশ ধরে রাখতে পারেনি পাকিস্তান। সেই সুযোগে এশিয়া কাপের পাক বধের হ্যাটট্রিক সূর্যকুমারদের। এশিয়ার সেরার মুকুট উঠল ভারতের মাথায়। আর কে কত পুরস্কার পেলেন সেটাই জানাবো। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ভিডিওটাকে ভাইরাল করে দাও। ভারত পুরস্কার নিতে ওঠেনি, ফলে কত টাকা চেক দেওয়া হয়েছে তা জানা যায়নি। কিন্তু বিসিসিআই এর থেকে ঘোষণা করা হয়েছে টিম ইন্ডিয়াকে একুশ কোটি টাকা দেওয়া হবে, যা এশিয়া কাপের পুরস্কার মূল্যের থেকেও কয়েক গুণ বেশি হবে। সেই সঙ্গে পাকিস্তানকে খোঁচা দিয়ে লেখা হয়েছে, তিনটে ধামাকা শূন্য প্রত্যুত্তর, এশিয়া কাপ চ্যাম্পিয়ন। বার্তা পৌঁছে গিয়েছে ইতিমধ্যে। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, চ্যাম্পিয়ন ভারত, রানার্স আপ পাকিস্তান ছেষট্টি লক্ষ টাকা। টুর্নামেন্টের সেরা অভিষেক শর্মা তিনশো চোদ্দো রান, তেরো লক্ষ টাকা ও গাড়ি। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার কুলদীপ যাদব সতেরোটা উইকেট, তেরো লক্ষ টাকা। ম্যাচের সেরা তিলক বর্মা চার দশমিক পঁয়তাল্লিশ লক্ষ টাকা। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্র লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দেওয়া যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়। এশিয়া কাপ ফাইনালে টস জিতে প্রথমে বল করার সিদ্ধান্ত নেন ভারত অধিনায়ক সূর্যকুমার যাদব। শুরুটা খারাপ করেনি পাকিস্তান। ওপেনিং জুটিতে উঠে যায় চুরাশি রান। সাহেবজাদা ফারহান করেন সাতান্ন রান ও ফখর জামান ছেচল্লিশ রান করেন। তখন বুমরাকে রীতিমতো চাপে রেখেছিল পাক ব্যাটাররা, কিন্তু ভারতীয় স্পিনারদের আশাতে খই হারিয়ে ফেলে পাকিস্তান। প্রথম তিনজনের পর আর কেউ সেই দুই অঙ্কের রানে পৌঁছায়নি। একশো তেরো রানে দুই উইকেট থেকে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় পাক বাহিনী। কুলদীপ যাদব পান চার উইকেট। জবাবে ব্যাট করতে নেমে কুড়ি রানের মধ্যে তিন উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। সেখান থেকে তিলক বর্মা প্রথমে সঞ্জু স্যামসনকে নিয়ে সাতান্ন রানের গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করেন। এরপর শিবম দুবের সঙ্গে জুটি গড়ে ভারতকে জয়ের পথে নিয়ে যান। দুবে আউট হলেও দমানো যায়নি তিলককে। উনসত্তর রানে অপরাজিত থেকে ম্যাচ জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিদিন জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্র লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায় এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।